জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ। আমি নানান ব্যস্ততার মাঝেও আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি নতুন একটি বিদ্যা নিয়ে। আমি নানান ব্যস্ততার কারণে আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি না। শত ব্যস্ততার মাঝেও কিছু ভক্তের রিকোয়েস্টের কারণে আমি আবার আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। আজকে খুবই প্রভাবশালী একটি বিদ্যা নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি। বর্তমান সময় দেখা যায় যে কিছু মানুষের উপরে অশুভ শক্তির প্রভাব বিস্তার করে ভূত, প্রেত, পিশাচ, দৈত্য, দানব, জিন, পরী। সেই সমস্ত শক্তি দেখা যায় যে কোনো ওঝা, গুণিন, তান্ত্রিক, কবিরাজ তাদের পক্ষে সম্ভব হচ্ছে না সেই শক্তিকে তাড়ানোর এবং সেই শক্তির প্রতিকার করার জন্য। আমি সেই বিষয়ে আলোচনা করব আজকে, সেই সমস্ত শক্তিকে কিভাবে তাড়াবেন এবং কিভাবে তার প্রতিকার করবেন। এমন একটি বিদ্যা নিয়ে আপনাদের সান্নিধ্যে হাজির হয়েছি আমি। এটা হচ্ছে অগ্নিবাণ। এই অগ্নিবাণ যদি কোনো অশুভ শক্তির অশুভ শক্তিগ্রস্ত ব্যক্তির উপর যদি প্রয়োগ করতে পারেন, তো সেই শক্তির গায়ে অগ্নির তেজ বর্ষিত হয়ে সেই শক্তি রোগীর গা থেকে অতি সত্বর পালিয়ে যাবে সারা জীবনের মতো। আর জীবনে কখনো সেই শক্তি সেই রোগীর গায়ে আর কখনো আসবে না। এই বিষয়ে আমি আজকে আলোচনা করব। এর আগে আমি কিছু কথা বলে রাখি। যে সমস্ত মানুষ আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারাই আমাকে ফলো করবেন, এবং যাদের আমাকে ভালো লাগে না, আমার কথাবার্তা, আমার ভিডিওগুলো ভালো লাগে না, তারা আমার ভিডিওগুলো দেখবেন না, স্কিপ করে এই মুহূর্তে সরে যান। কারণ আমি কাউকে তেল মাখিয়ে আমার ভিডিও দেখার জন্য অনুরোধ করছি না। যার ভালো লাগবেন দেখবেন, যার ভালো না লাগবে তারা দেখবেন না। অযথা বাজে কমেন্ট কেউ করবেন না। বাজে কমেন্ট যদি কেউ করেন তার ফল অবশ্যই খারাপ হবে, তার ফল অবশ্যই খারাপ হবে, বংশ নির্বংশ হয়ে যাবে। মানুষ চিনে কথা বলতে হয়, কারণ আমি জগতের কল্যাণের জন্য আমি সমস্ত তন্ত্রোক্ত ক্রিয়াকর্ম ষটকর্ম আমি ছাড়ছি। যদি আমার দ্বারা কারোর ক্ষতি হয় সেক্ষেত্রে কেউ একটা কমেন্ট করতে পারে, কিন্তু অকারণবশত কেউ আমার বিদ্যা যদি ভুল ধরে বা আমার বিদ্যা সম্পর্কে যদি কেউ কথা বলে, আমি কিন্তু তাকে ছেড়ে দেব না। এই জন্য খুব সাবধান, কাকে কি বলছি সাবধান হয়ে কথা বলবেন বা কোনো কমেন্ট করবেন।
যাই হোক, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, যে সমস্ত ভক্ত আমাকে ভালোবাসেন, তাদেরকে সকলকে ধন্যবাদ এবং স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি খুবই খুশি যে কিছু মানুষ আমাকে যোগ্য মনে করে আমার কাছে বিভিন্ন প্রকার আবেদন করে। আমি একদিক থেকে অখুশি, কিছু খাসি ছাগল আছে, খাসি খাসির কাজ কি জানেন? শুনতে একটু খারাপ লাগে কিন্তু বাস্তব বাস্তবে। যেমন দেখবেন যখন একটা ধাড়ি ছাগল পাঠার কাছে নিয়ে যায় বীজ দেওয়ার জন্য, যখন বীজ দিয়ে নিয়ে আসে তখন দেখবেন ওই ধাড়ি ছাগলের আশপাশে কিছু খাসি ছাগল ঘুরে বীজটা নষ্ট করার জন্য। খাসির তো কোনো ক্ষমতা নাই, নিজস্ব কোনো ক্ষমতা নাই, কি করবে? বীজটা নষ্ট করার চেষ্টা করবে। ঠিক ওরকমই আমাদের এই সমাজে কিছু খাসি আছে, পারুক বা না পারুক, আপনি উঠতে যাচ্ছেন আপনাকে নামিয়ে দেবে। এই সমস্ত খাসিদের উদ্দেশ্যে বলছি, খুব সাবধান, অযথা বাজে কমেন্ট করবেন না। এই খাসিরা কি করতে পারে? বীজ নষ্ট করতে পারে। অর্থাৎ আপনি ভালো পথে যাচ্ছেন, আপনি ভালো কিছু একটা করছেন, তার সহ্য হচ্ছে না, কি করে বেঘাত ঘটানো যায় সে সমস্ত চেষ্টা করবে। যাই হোক, আজকে আমি যে বিষয়ে আলোচনা করতে চলেছি এটা হচ্ছে অগ্নিবাণ। এই বিদ্যাটি কি করে প্রয়োগ করবেন? এই বিদ্যাটি শুধুমাত্র ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজ যারা প্রতিনিয়ত এই সমস্ত কাজকর্ম করেন তারাই করবেন। কারণ এইগুলো যাদের গুরু বেঁচে আছে অন্তত তারাই সমস্ত ক্রিয়া করবেন, নাহলে বিপদ বিপদে পড়বেন। কারণ একটা জিনিস বোঝায়, আপনি যার উপরে যার উপরে অশুভ শক্তির প্রভাব বিস্তার করেছে, যখন ওই শক্তিকে আপনি যখন ওই শক্তির সাথে লড়াই করতে যাবেন তখন সেই শক্তি আপনাকে যদি ক্ষতি না করতে পারে কোনো মতে, আপনি যাদেরকে ভালোবাসেন, আপনার কাছের লোক, আপনার পরিবারের লোক, তাদেরকে ক্ষতি সাধন করার চেষ্টা করবে। এই জন্য যখন বাড়ি থেকে বেরোবেন এই সমস্ত ক্রিয়া করার জন্য, আপনার বাড়িটা আটঘাট ভালো করে বেঁধে যাবেন এবং আপনার নিজের সুরক্ষিত কবচ এবং নিজেকে সুরক্ষিত কিভাবে করা যায়, নিজেকে সুরক্ষিত করে সেই সমস্ত রোগীকে রোগীর ট্রিটমেন্ট করবেন, না হলে আপনার চরম ক্ষতি হবে আপনার এবং আপনার পরিবারের। এই জন্য এই সমস্ত বিদ্যা সবাই প্রয়োগ করতে যাবেন না। যাই হোক, এই বিদ্যাটি কি করে প্রয়োগ করবেন? যেই যার উপরে অশুভ শক্তির প্রভাব বিস্তার করেছে তার বাড়িতে যাওয়ার পরে যদি দেখেন যে তার চাল খ্যারের হয়, যদি খ্যার না থাকে সেক্ষেত্রে যদি বিচুলি বান বিচুলি দিয়ে একটা মশাল বানিয়ে দেবেন, মশাল পেঁচিয়ে ওই বিচুলি দিয়ে একটা মশাল বানিয়ে দেবেন। মশাল বানানোর পরে ওই মশালটি আগুন আগুন জ্বালাবেন, সামনে রুগীকে বসাবেন, রুগীকে আগে গন্ডি দিয়ে নেবেন, এই মন্ত্র দিয়ে গন্ডি দিয়ে দিতে পারবেন।
তো তারপর কি করবেন, ওই মশালটি জ্বালানোর পরে জ্বালানোর পরে যে মন্ত্রটা আপনাদের সান্নিধ্যে আমি উপস্থাপন করব, এই মন্ত্রটি এই মন্ত্রটি তিনবার উচ্চারণ উচ্চারণ করবেন এবং একটি করে ফু দেবেন। তিনবার উচ্চারণ করবেন, একটি করে ফু দেবেন। ওই মশালের ধোঁয়াটি ওই যার উপর অশুভ শক্তির প্রভাব বিস্তার করেছে তার গায়ে ফুটিয়ে দেবেন। দেওয়ার পরে দেখবেন চমৎকারী ঘটনা ঘটবে। ওর উপরে যে শক্তির প্রভাব আছে আপনার ক্লায়েন্টের উপরে একদম ছটফট ছটফট করা শুরু করে দেবে। বাটঘাট করে ভালো করে গন্ডিটা দিয়ে নেবেন এই মন্ত্র দ্বারা, যাতে কোনো প্রকারভাবে বেরোতে না পারে। এই বিদ্যা প্রয়োগ করার পরে সেই রোগগ্রস্ত ব্যক্তি যার উপর অশুভ শক্তির প্রভাব আছে, বান বান না, ভূত প্রেত পিশাচ দৈত্য দানব অশুভ শক্তির প্রভাব, যত প্রকার অশুভ শক্তির প্রভাবই থাক না কেন, ছটফট ছটফট শুরু করে দেবে। তাকে কিরে কাটিয়ে করাল করিয়ে তারপর ওখান থেকে ছাড়বেন, ওই গন্ডি খুলে দেবেন। এর আগে ছাড়বেন না, কারণ আবারও আসতে পারে, মিথ্যে কথা বলবে, আবারও আসবে। একটু সহ্য করুক, অগ্নিবাণ প্রয়োগ করবেন, এটাকে অগ্নিবাণ বলা হয়। অশুভ শক্তির উপরে এই অগ্নিবাণ প্রয়োগ করবেন। প্রয়োগ করলে সেই রোগগ্রস্ত ব্যক্তি যার উপরে অশুভ শক্তির প্রভাব বিস্তার করেছে ছটফট ছটফট করতে করতে আপনার কাছে কাকুতি কাকুতি মিনতি করবে যে বাবা আমাকে ছেড়ে দাও, আমার অন্যায় হয়েছে, আমি বুঝতে পারিনি যে তুমি আমার বাপ। যাই হোক, সকলে মন্ত্রটি মনোযোগ দিয়ে শুনবেন, স্কিপ করে কেউ দেখবেন না। মন্ত্র সকলে মনোযোগ দিয়ে শোনেন। অষ্টবজ্র করলাম এক অষ্ট দেবতার বরে, অষ্টবজ্রের তেজে নিলাম শক্তির শক্তি ধরে, অগ্নিবাণ সৃষ্টি হলো ব্রহ্মার দোহায়, হান হান শব্দবান চল চলল আকাশে, ওম হরি নারায়ণ বানের মুখে জলে, নাগ মানব দেব দানব কাঁপল ব্যাকুল হয়ে, স্বর্গ কাঁপে মর্ত কাঁপে পাতাল কাঁপে ভয়ে, যা চলে বান অমুকের বা অমুকের যে দেহে আশ্রয় করে, পুড়িয়ে ফেল কাট অঙ্গ তার, তেত্রিশ কোটি দেবতার হুকুমে লাখ লাখ শিগগির লাখ। আপনাদের বোঝার সুবিধার্থে আবার বলছি আমি, সকলে মনোযোগ দিয়ে শোনেন। অষ্টবজ্র করলাম এক অষ্ট দেবতার বরে, অষ্টবজ্রের তেজে নিলাম শক্তির শক্তি ধরে, অগ্নিবাণ সৃষ্টি হলো ব্রহ্মার দোহায়, হান হান শব্দে বান চলল আকাশে, ওম হরি নারায়ণ বানের মুখে জলে, নাগ মানব দেব দানব কাঁপল ব্যাকুল হয়ে, স্বর্গ কাঁপে মর্ত কাঁপে পাতাল কাঁপে ভয়ে, যা চলে বান অমুকের বা অমুকের যে দেহে আশ্রয় করে, পুড়িয়ে ফেল কাঠ অঙ্গতার তেত্রিশ কোটি দেবতার হুকুমে লাখ লাখ লাখ। এই হচ্ছে মন্ত্র। যেই নিয়ম বললাম এই নিয়মে এটা প্রয়োগ করুন। সে রোগগ্রস্ত ব্যক্তির উপরে যে শক্তি থাক না কেন সাথে সাথে পালিয়ে যাবে। আর কখনো জীবনের মতো সারা জীবন ওই ব্যক্তির শরীরে আর প্রভাব বিস্তার করতে পারবে না। এরপরে একটা আরেকটি কাজ করতে পারেন, সেটা খুব ভালো হয়। সেটা হচ্ছে যখন এই ব্যক্তির উপর থেকে অশুভ শক্তির প্রভাব চলে যাবে তখন যে মন্ত্রটা আপনাদের মাঝে দিলাম, এই মন্ত্রটা একটি ভোজ্য পত্রে লাল কালি দ্বারা এটা লিখবেন। লেখার পরে একটি তিন ধাতুর তাবিজ তৈরি করবেন শনি মঙ্গলবারে, জল স্পর্শ না করে শনি মঙ্গলবারে। ওই তাবিজে এই ভোজ্যপত্র দিয়ে মন্ত্রটা লিখে ওই তাবিজটি রোগগ্রস্ত ব্যক্তির উপরে তার গলায় বা হাতে বেঁধে দেবেন। সারা জীবনের মতো আর কখনো মায়ের কৃপা বা আদ্যাশক্তি মহামায়ের কৃপায় ওই ব্যক্তির শরীরে আর কখনো অশুভ শক্তির প্রভাব বিস্তার হবে না। যদি কারোর কোনো কিছু জানতে অসুবিধা হয়, যদি কেউ কোনো কিছু জানতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এখনো বলছি, যার ভালো লাগবে না সে আমার ভিডিও দেখবেন না, যার ভালো লাগবে সে দেখবেন। অযথা বাজে কমেন্ট করবেন না কেউ। জয় মা জয় মা মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। আবার একটি নতুন বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যদি সাপোর্ট করেন তো আবার আমি নতুন বিদ্যা নিয়ে উৎসাহের সহিত আপনাদের মাঝে আমি বিদ্যা উপস্থাপন করব। জয় মা জয় মা মায়ের নাম করে ভিডিও সম্পূর্ণ করছি। জয় জয় মহাকাল ভৈরব।